নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আজ থেকে আঠেরো বছর আগের গল্প। আঠেরো থেকে বেশি হবে, হয়তো কুড়ি বছরও হতে পারে। তখন আমার কাছে না ফোন ছিল না। কেন ফোন যখন আমার কাছে এসছে তখন হলো আমি যখন পরীক্ষা দিই, পাশ করি, তখন আমাকে ফোন দাদা কিনে দেয়। দাদা আর মা কিছু টাকা মিলিয়ে আমাকে একটা ছোট্ট ফোন কিনে দিয়েছিল। সেটা অনেক দিন পরে, মানে যখন আমি পাশ করি তখন। কিন্তু তার আগে আমরা এক জায়গায় আমরা চারটে পাঁচটা বান্ধবী মিলে ঘুরতে যাচ্ছিলাম পুজোতে, বলতে গেলে কালী পুজো। কালী পুজো ভীষণ বড় করে হয়, সেখানে আমরা সবাই ডিসাইড করি যে একসাথে ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার জন্য আমরা ট্রেনে যাওয়ার জন্য ফিক্স করি যে ট্রেনে গেলে বেশি ভালো হবে, কেন আমরা পাঁচটা ছটা বান্ধবী সবাই একসাথে যাব। সেটা ডিসাইড করার পর আমরা একসাথে এই ট্রেনে যাওয়ার জন্য এই করি। এবার হয়েছে এমন যে আমরা সব বান্ধবী কিন্তু এক জায়গার ছিলাম না, মানে তিনটে তিনটে বান্ধবী এক জায়গা আর তিনটে বান্ধবী হলো একটু দূরের। তো টিকিটটা না বলেছিলাম তোরা আগে গিয়ে, মানে বাসে যেও তো আগে বাসে গিয়ে তারপর মানে আমরা ট্রেনটা ধরবো, মানে বাড়ির থেকে বাসে যেতে হবে তারপর ট্রেন। তা আমরা বলেছিলাম যে তোরা আগে গিয়ে, তোদের বাড়িটা আগে, তোরা আগে গিয়ে টিকিটটা কেটে রাখবি, তারপর আমরা যাব। বলছি ঠিক আছে। এবার হয়েছে আমরা যখন গেছি তখন একসাথেই আমরা সবাই মানে স্টেশনে একসাথেই ছিলাম, সবাই একসাথে এক জায়গা হওয়ার পর মানে সময় দেওয়া ছিল, কেন আমাদের কাছে কারোর কাছে কিন্তু ফোন ছিল না তখন। তা আমাদের সেই সময়টা দেওয়া ছিল, এই সময়ের মধ্যে সবাই পৌঁছেই যাবে, পাঁচ দশ মিনিট একটু এই হতে পারে, কোনো ব্যাপার না। সেই মতন সবাই আমরা পৌঁছেই গেছিলাম। কিন্তু বন্ধুরা এমন হয়েছে, পৌঁছানোর পর সেখানে আমরা সবাই চা খাওয়া স্টার্ট করি, আর তখনই মানে চলে আসে ট্রেন। ট্রেন আসার পর এমন হয় যে আমরা ওঠার সময় মানে খুব ভিড় থাকে, যেহেতু পুজোর সময়, আর পুজোর সময় ট্রেনে ভীষণ ভীষণ ভিড় হয়। এখন আমি জানি না কেমন ভিড় হয়, কেন এখন আমি পুজোর সময় আমার ইচ্ছাই করে না যে আমি যাব বাচ্চাদেরকে নিয়ে ট্রেনে। কিন্তু তখন একা তো একটা আলাদাই ব্যাপার, যাওয়ার সব মেয়েদের সব মেয়েরা একসাথে বান্ধবীরা। তখন আমরা যখন না একটা বগিতে উঠতে পারি না, মানে হয় আমরা দুটো তিনটে চারটে বান্ধবী একটা বগিতে উঠে আর দুটো বান্ধবী অন্য বগিতে, যেহেতু ভিড় ছিল যেটা ফাঁকা পেয়েছে সে তার মধ্যে উঠে গেছে। ওটার পর এমন হয়েছে ভেতরে যখন উঠে আমরা বসেছি, কি বলবো বন্ধুরা, আমি তখন কিন্তু টিটিকে চিনি না। টিটি দেখতে কেমন হয় এখন অবধি আমি কি বলবো, এখন অবধি আমি খুব একটা ভালো করে বুঝি না টিটি কেমন হয়, কেমন জামা কাপড় হয়, কেমন জুতো হয়, কেমন দেখতে হয়, কী করে মানুষ বোঝে যে এটা টিটি। এমন না একটা হয় না দেখো, পুলিশকে দেখলে, পুলিশ দেখলে বোঝা যায় যে ওরা ওই ইউনিফর্মটা দেখে, ডাক্তারের দেখলে, উকিলের দেখলে, এগুলো একটু দেখলে বোঝা যায় যে এটা এই জিনিস। কিন্তু না টিটিদের এখন অবধি আমি বুঝতেই পারি না যে ওরা জামা কাপড় কেমন থাকে। কেউ বলে ড্রেস পরে থাকে, কেউ বলে বেডআউট ড্রেসেও থাকে। এবার কী করে আমি বুঝবো যদি বেডআউট ড্রেস থাকে? যাই হোক, চারটে বান্ধবীতে একটাতে উঠেছে, আর আমি আর আমার একসাথে একটা বান্ধবী একসাথে উঠেছি অন্য বগিতে। আমাদের কাছে কিন্তু টিকিট নেই, টিকিট যার কাছে ছিল সে অন্য বগিতে উঠে পড়েছে। এবার হয়েছে এমন, আমি কিন্তু টিটি চিনি না, কিন্তু আমার যে বান্ধবী আমার সাথে সে টিটি চেনে। এমন হয়েছে আমি না মানে আমার খুব ভালো লাগতো জানলার কাছে দেখতে, কিন্তু এত ভিড়ের মধ্যে উঠেছিলাম জানলার কাছে তো জায়গার পাওয়ার অনেক দূরের কথা বন্ধুরা, দাঁড়িয়েছিলাম সবাই, খুব ভিড় ট্রেনে, আর দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে পর এমন হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা মানে যেহেতু আমাদের অনেক দূরে যাওয়া, মানে এখন যেই জায়গাতে যাচ্ছি পুজো দেখতে, কালী পুজো, সেটা অনেক দূরে, তাই আমার মানে আমি যেখানে দাঁড়িয়েছি তার পাশ দিয়ে একজন উঠে গেছে, মানে ওনার হয়তো স্টেশন এসে গেছে, উনি উঠেছে। ওটার পর আমি না মানে বসে গেলাম তাড়াহুড়ো করে, মানে একদম তাড়াহুড়ো করে বসেছি, কেন এত ভিড় ছিল, যদি না বসলে অন্য কেউ বসে যাবে। বসার পর এমন হয়েছে তার পাশে জানলার কাছে একজন যে বসেছিল তাকে আমি বললাম না এখানে আমাকে বসতে দেবেন, আমার ভীষণ ভালো লাগে, আমি কোনোদিন ট্রেনে খুব একটা উঠি না। কিন্তু যে ছিল যাই হোক যেমন হোক ভালো ছিল, আমাকে দিয়ে দিল। উনি বলল ঠিক আছে উঠে এখানে বসে পড়ো। আর সত্যি বলতে বন্ধুরা না আমার না তিন চার বছর হয়ে যেত ট্রেনে ওঠা। তো ট্রেনের না দেখবা চার পাঁচ বছর পর যদি কেউ মানুষ যদি ট্রেনে ওঠে না তার মজাটাই একটা আলাদা, আর যারা প্রত্যেক দিন ওঠে বা এক মাস দু মাসের মধ্যে ওঠে তার মজাটা আলাদা। এখনও আমার এইরকমই হয় কি আমি এক বছর ছ মাস তিন মাস দু মাস এক মাস হয়ে যায় ট্রেনে ওঠা। আগে তো আরও বেশি, কেন কোথাও যাওয়ার ছিল না, স্কুলে পড়া, টিউশনি করা, বাড়িতে থাকা, তাই কোনো দিন কোথাও যেতাম না বলে ট্রেনে ওঠার প্রয়োজন পড়তো না সেই রকম। যাই হোক বলার পর উনি দিয়ে দিয়েছে, আর আমি জানলার কাছে বসে এতই মজা পাচ্ছি, মানে ভীষণ বাইরের হাওয়া এত ভাল লাগছে, কেন ভেতরে তো খুব গরম লাগছে। আর কালী পুজো একটু গরম একটু ঠান্ডার সময় থাকে, বেশি গরমেই সময় থাকে, তাই ভীষণ গরম লাগছিল ভেতরে, কিন্তু বাইরের হাওয়াটা দারুণ ছিল আর খুব ভাল লাগছিল। আমার কাছে বলতে গেলে যখন টিটি আসে, আমি টিটিকে চিনি না, তো আমার কাছে যে আসে আমার বান্ধবী দাঁড়িয়ে ছিল, তার ওর থেকে না চেয়ে আমি বসে আছি, আমার থেকে জিজ্ঞেস করছি টিকিট কোথায়? আমি একদম চুপ, মানে একটা মানুষ আমার থেকে জিজ্ঞেস করছে কেন টিকিট, টিকিট চাইছি কেন, টিকিট দাও। আমি ভাবছি যে মানে এমনি নর্মাল মানুষ কেন আমার থেকে টিকিট চাইবে? আমি বলছি কেন তোমাকে আমি টিকিট কেন বলবো, কোথায় আছে না আছে? বলছি টিকিট দাও। বলছি তোমাকে আমি কেন দেবো? আমার কথাটা এটাই বলে বেরিয়েছিল, টিকিট কেন দেবো তোমাকে, টিকিট কেন দেবো? বলছে, কাকে টিকিট দেবে? বলছি কেন কাকে টিকিট দেবো মানে টিকিট তো আমি নিয়েছি, কিন্তু টিকিট তোমাকে দেবো কেন? বলছে আমি টিটি, তাহলে আমাকে টিকিট দেবে না? তখন আমি বুঝতে পেরেছি কি টিটিকেই তো টিকিট দিতে হয় না, যদি ও চাইলে। আমি বলছি ও টিটি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তারপর আমার বান্ধবীকে খুঁজছি, কেন ভিড়ের মধ্যে তো ওকে খুঁজছি, খুঁজে বলছি তুই টিকিট দে। বলছি টিকিট আমার কাছে না, রিয়ার কাছে। হুম, যে মানে যে টিকিট কেটেছিল সে রিয়া, ওর নাম। এবার রিয়ার কাছে, আমি বলছি রিয়ার কাছে টিকিট? এবার আমি তো ফেসে গেছি। তার রিজনটা বন্ধুরা, রিয়ার কাছে টিকিট আর সে অন্য বগিতে উঠেছে, আর টিকিট টিটি যে হলো সে বিশ্বাসই করছে না যে আমরা টিকিট না কেটে উঠেছি, ওনার বিশ্বাস এটাই।
উনি বলছে যে টিকিট দাও। আমি বলছি টিকিট তো আমার অন্য বগিতে আমার আরও বান্ধবী উঠেছে তার কাছে আছে, আমার কাছে তো নেই। বলছে এটা আমরা বিশ্বাস করছি তুমি টিকিট কাটোনি, তোমার এত ফাইন, এইসব ওইসব বলছে। আমি বলছি কোনো ফাইন আমি দিচ্ছি না, আমার টিকিট আছে, আমার বান্ধবী ওইতে উঠেছে। মানে উনি এমন কথা বলার এমন কথা বলা বন্ধুরা, মানে একটা বাচ্চা মেয়ে, তখন তো আমাদের খুব একটা বয়স না, না মানে এইট নাইনে পড়ার মেয়ে একটা কেমন বয়স থাকে, আর তখন এত ভিড়ের মধ্যে এত মানুষের কাছে একটা প্রেস্টিজে ফেলে দেওয়ার, মানে এমন এমন টিটির কথা, এত গলা ভারী আওয়াজ, এত জোরে জোরে টিকিট দাও, নালে এত ফাইন করেছি এই টাকা দাও, নালে চলো এখান থেকে নামো, এখন নামো, এরকম করছে। আমি বলছি এবার কী করবো, ওর সাথে তো কথাও আমার হবে না, কেন ফোন টোন নেই তো যে ফোন করে বলবো তুই টিকিট দে বা জিজ্ঞেস করিয়ে দেবো। এখন যত সুবিধে, আগে ছিল এইসব কিচ্ছুই ছিল না বন্ধুরা। এখন আমি ভাবি যে এই প্রবলেমটা যদি ফোন থাকলো, সঙ্গে সঙ্গে আমি ফোন করে ওকে ফোনে কথা বলিয়ে দিতাম, তাহলে হয়ে যেত, বা হোয়াটসঅ্যাপ করে আমি টিকিটটাও দেখিয়ে দিতে পারতাম যে এই দেখো আমার আজকে ডেট দেওয়া টিকিট একদম। কিন্তু তখন এইসব কিছুই ছিল না। মানে এমন প্রেস্টিজে ফেলার পর এমন হয়েছে বন্ধুরা, আমাকে তারপরে স্টেশনে আমাদের দুজনকে আর নিজের টিটিও নেমে গেছে। নামার পর তারপরে একদম ঠিক পরে বগিতেই আমার বান্ধবীরা ছিল, ওকে জোরে জোরে চিৎকার করে আমরা ডেকেছি বাইরে, ও নেমেছে, নামার পর টিকিট পর্যন্ত দেখিয়েছি। মানে এইরকম প্রবলেম হয়েছে। নামার পর ও যখন টিকিট টিকিট দেখেছে তখন আমাদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু ওই ট্রেনটা আমাদেরকে ছাড়তেই হলো। কেন এতক্ষণ তো ঠিক মানে দাঁড়াবে না, ওকে ডাকার মানে কি ভেতরে তো ওরা ঢুকে রয়েছে, আওয়াজ আমরা দিয়ে যাচ্ছি আর খুব ভিড়ের মধ্যে, তাও একজন নেমেছে, আমাদের সব বান্ধবী নামতে পারিনি। মানে যেহেতু এত জোরে আওয়াজ দিচ্ছি সব যে শুনবে না, কিন্তু রিয়া রিয়া বলে ডাকছিলাম, তাই ও রিয়াটাই শুনে ওই বেরিয়ে এসেছিলো। আর আসার পর ও নেমেছে, যখন টিকিটগুলো দেখিয়েছি করেছি, আর কিছু করার নেই। তারপরের ট্রেন ধরে আমরা গেছিলাম, তখন জানি যে টিকিট এইরকম করে টিটি টিকিট নেয়। আর তখন টিকিট মানে ওই টিটি আমি একদমই চিনতে পারিনি, আসলে উইদাউট ড্রেসের টিটি চেনা যায় না, ড্রেস পরা থাকলে একটা ব্যাপার আলাদা। এখনও আমি টিটি বলতে গেলে চিনি না, কিন্তু হ্যাঁ মানে পুজোর সময় নাকি খুব চেকিং করা হয়, সেটা হয়তো ওরা নিজের কাজ করছিলো, সেটা তো আমি একদমই বলবো না যে এটা ভুল, এটা করা উচিত। কেন অনেক মানুষ আছে যে টিকিট না কেটেই উঠে পড়ে, কিন্তু আমরা টিকিট কেটেছিলাম, কিন্তু ওনার বিশ্বাস হলো না যখন উনি টিকিট দেখে যে হ্যাঁ আমাদের ঠিক ছটা টিকিট আছে, আর রিটার্ন টিকিটও ছিল, কেন আমরা যে ওইখানে গিয়ে আবার টিকিট কাটবো সেটা না, আমাদের রিটার্ন টিকিটও ছিল, সেটা দেখে উনি বলেছে ঠিক আছে, কিন্তু আমাদেরকে এটাও বললো যে তোমাদের এটা ভুল, টিকিটটা তোমাদের সবার কাছে টিকিট হওয়ার উচিত, তোমরা একজনের কাছে টিকিট থাকবেই কেন, তোমরা যেখানেই থাকো টিকিট সবার কাছে একটা করে থাকবে। এবার যে তোমরা নেমে পড়লে, এবার তুমি পরের ট্রেনে যাবে, কিন্তু যে তোমার বান্ধবী তিনটে ট্রেনে উঠেছে তাদের কাছে তো টিকিট নেই, তখন আমরা ভাবলাম যে সত্যি এটা আমরা ভুল করেছি, যে তিনটে বান্ধবী যদি ওদেরকে ধরে, কোনো টিটি ধরে, তাহলে ওরাও কিন্তু ফাঁসবে, কেন ওদের কাছেও টিকিট টিকিট নেই, টিকিট একটা বান্ধবীর কাছেই ছিল। তো এইটা মানে মাথায় এবার আমরা রাখি যে টিকিট সবার যেন সবার কাছে থাকে, একদম প্রয়োজন। সেকেন্ড যখন আমরা অন্য ট্রেনে যখন যাই, ওইখানে গিয়ে সবাই এক জায়গা হয়, অনেক সময় লেগে যায়, অনেক সময় বলতে গেলে, কিন্তু রিটার্ন আসার সময় সবার কাছে এক একটা করে টিকিট থাকে। এটা প্রচুর আমার সাথে সাথে ভুল হয়েছিল। এক তখন আমরা একদমই জানতাম না, কিন্তু এখন বলতে গেলে কেউ এরকম করে না, এত বোকামি তো কেউ করে না, সবার কাছেই সবার টিকিটগুলো থাকে। কিন্তু এটা তখন আমরা একটা বোকামিই করেছিলাম, কেন অত জানা ছিল না ট্রেনের ব্যাপারে, টিকিট ব্যাপারে, টিটির ব্যাপারে কিছুই জানা ছিল না। এখন একটু হয়তো জানি, খুব একটা জানি না, কিন্তু একটু জানি। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে এরকম কোনো দিন হয়েছে যে টিকিট কেটে অন্যর কাছে আছে, তোমাদের কাছে নেই, আর টিটি এরকম ধরে তোমার কাছ থেকে টিকিট টিকিট চাইছে? আমার সাথে এইটাও হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আমার নিজের গল্প। কেমন লেগেছে অবশ্যই জানাবে, যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.